বিনা সুদে লোন চাই আমরা তো। সুদ যখন আমরা বেশি লোন তুলছি, সুদ হয়েছে, তখন আমরা বাড়ি ছেড়ে তো ঢাকাতে যেয়ে থাকতে হচ্ছে।
চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে কৃষক দলের সমাবেশ অনুষ্ঠিত। আব্দুল আউয়াল, শিবগঞ্জ। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার জামবাড়িয়া ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 28 জানুয়ারি মঙ্গলবার বিকালে জামবাড়িয়া ইউনিয়নের বড়গাছি বাজারে দলীয় নেতাকর্মীদের উপস্থিতিতে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে জামবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান জামবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আফাজ উদ্দিন পানুমিয়ার সভাপতিত্বে ও মিজানুর রহমান মিজুয়ের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা কৃষক দলের সভাপতি ও চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান তসিকুল ইসলাম তসি। এছাড়াও আরও উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা কৃষক দলের সেক্রেটারি রেজাউল করিম, জামবাড়িয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মুশফিকুল ইসলাম সোহাগ সহ স্থানীয় নেতৃবৃন্দ।
হয়ে গেছে, বিদেশে টাকা পাচার হয়ে গেছে। একজন আপনার ভূমিমন্ত্রী, একজন ভূমিমন্ত্রী বিদেশে, এই যে উনি হাসছেন, 665টা বাড়ি না, ভোলাহাট গোটা উপজেলা মানুষের যত টাকা আছে এক জায়গাতে করে একটা বিদেশে বাড়ি হবে না, নাকি বলেন? আর ওর বিদেশে 665টা বাড়ি, তাহলে কত টাকা লুটপাট করে তারা নিয়ে গেছে বাংলাদেশের টাকা। কথা ঠিক আছে না? স্বৈরাচারী হাসিনা, তার মন্ত্রী এমপিরা কৃষকের নাম করে আত্মসাৎ করা টাকা বিদেশে পাচার করেছে। এই বিচার আমরা বাংলার বাড়িতে আমরা বিচার চাই। অবশ্যই হাসিনা সহ মন্ত্রী এমপির বাংলার বাড়িতে বিচার হতে হবে, হতে হবে। আমরা বিচার চাই। এই বিদ্যুতের দাম বারবার বাড়িয়েছে, তেলের দাম, ডিজেলের দাম বারবার বাড়িয়েছে, সারের দাম বারবার বাড়িয়েছে। আমাদের নেতা তারেক রহমানের বক্তব্য যে আমরা ওই কৃষি যন্ত্রপাতিগুলা কৃষকের বাড়ি বাড়ি, কৃষকের মাঝে সরবরাহ সহ প্রতিটা জিনিসের দাম কমিয়ে একটা জমিতে 15, 16, 17 হাজার নয়, 7 থেকে 8 হাজার টাকার মধ্যে খরচ আনতে হবে। যদি আনতে পারি তাহলে অবশ্যই ওই কৃষকের লাভ হবে, হবে না? কি হবে না?
আমাদের নেতা তারেক রহমান এই সিদ্ধান্ত উনি নিয়েছেন, ওই কাগজে কিন্তু লেখা আছে উনি কি কি করতে চান। আল্লাহ দিলে আমরা ক্ষমতায় যাওয়ার পরে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা এই কৃষকের উন্নয়ন করতে চাই। এখানে মায়েরা বসে বসে আছেন, মায়েরা হয়তো বলবেন যে কি গো, আমাদের কথা তো হলোই না, আমাদের কথা তো কিছু বললোই না এই ছেলেটা, নাকি গো? আসলে দেখেন, একজন মাকে জিজ্ঞাসা করেন বা আপনারা বলবেন, সকাল হলেই কিন্তু ব্যাগ ঘাড়ে করে এক লোক কিন্তু প্রত্যেক বাড়ি বাড়ি হাজির হয় সাইকেল বা মোটরসাইকেল নিয়ে। কি বলেন তো, এরা কারা? হ্যাঁ, কিস্তিওয়ালা। এই যে কিস্তিওয়ালা, মানে আপনাকে অনেক রকম করে বুঝিয়া বলে, বলার পরে আপনাকে লোন দিয়ে দিল, তারপরে কিস্তি আর শোধ হয় না। মানে 10%-এর কথা বলে, আর দেখা যায় যে 40-50% চক্রবৃদ্ধি হারের সুদ, আপনার কিস্তি শোধ হয় না। ঠিক আছে না? ওই পরিবারটা লাভের থেকে আরো ক্ষতিগ্রস্ত হয়ে গেল, হয় না? হচ্ছে না? এখন যদি বিনা সুদের লোন হয় সম্পূর্ণ, এখন ধরেন একটা মাকে যদি আমি একটা গাভী দিয়ে দিই বিনা সুদের লোন, তো একটা গাভী থেকে একটা বাচ্চা দেওয়ার পরে বাচ্চাটা একটু বড় হলে ওই বাচ্চাটা বেচেই তো আমার মনে হয় বিনা সুদের লোন শোধ হয়ে যায়, হয় না? তাহলে গাভীটা কার থাকলো? গাভীটা থেকে যত বাচ্চা দিবে কার থাকলো? যদি ওই মা যদি 5টা গাভী বাড়িতে পুষে, তাহলে ওই মা আপনাকে উন্নতি করবে না? আপনাকে লাভ দেখাতে পারবে না? একজন স্বামী যদি জমিতে লাভ করতে পারে, একজন স্ত্রী যদি বাড়িতে আপনার লাভ করতে পারে, তাহলে একটা পরিবার, একটা কৃষক পরিবারকে উন্নতি করতে দাঁড়াইতে কতদিন লাগতে পারে? বেশি দিন লাগবে? খুব তাড়াতাড়ি তার উন্নতি ঘটবে। আমাদের নেতা তারেক রহমান বলছেন যে আমি 90% কৃষকের এইভাবে আমি উন্নয়ন করতে চাই। ঠিক আছে না? এখন কৃষক বলতে শুধু আপনারাকে বোঝায় না, যিনি গাভী পোষেন তিনিও কৃষক, যিনি ছাগল পোষেন তিনি কৃষক, যিনি হাঁস মুরগি পোষেন তিনি কৃষক, যিনি পুকুরে মাছ চাষ করেন তিনি কৃষক। ঠিক আছে না? 90% সবাইকে নিয়ে কিন্তু কৃষক। সবার উন্নয়ন আমাদের নেতা তারেক রহমান করতে চান এবং এইভাবে 90% কৃষকের যদি উন্নয়ন করা যায় তাহলে বাংলাদেশের উন্নয়ন হয়ে যাবে, তাই না? 10% তো উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শ্রমিক এগুলো তো, তাই না? তারা তো ভালো আছে। তাহলে এই 90% কৃষকের যদি উন্নয়ন হয়ে যায় তাহলে বাংলাদেশের উন্নয়ন হবে এবং বাংলাদেশ একটা পৃথিবীর মধ্যে উন্নত দেশ হিসাবে গড়ে উঠবে। কথা ঠিক আছে না? আমাদের নেতা তারেক রহমান এই কাজটা করতে চান। যেমন শহীদ জিয়া আমাদের কৃষকের প্রাণের নেতা, মনের নেতা, অন্তরের নেতা হিসাবে সব কৃষকের মধ্যে ঢুকে আছে, ঠিক আছে না? তারেক রহমানও সেই কাজটা করতে চান।
সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত মঞ্চে উপবিষ্ট ব্যক্তিবর্গগণ এবং আমার সামনে মা ও বোনেরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের দেশ, সোনার বাংলাদেশ। 55,598 কিলোমিটারের এই দেশ কৃষি প্রধান দেশ। তাই একটা প্রবাদ আছে, বৃক্ষরোপণ কর্মসূচি জিয়া রহমানের অমর স্মৃতি। তারই ধারাবাহিকতায় আমাদের নেতা, জনপ্রিয় নেতা তারেক রহমান সাহেব, উনি যখন দেখলেন বাংলাদেশকে আবার কৃষি প্রধান দেশ হিসেবে গড়ে তুলতে হবে, বিগত সরকার এই কৃষি প্রধান দেশকে দুর্নীতির দেশ হিসেবে ঘোষণা দিয়েছিলেন, সেখান থেকে এই কৃষকেরা আপনাদেরকে উত্তোলন করতে হবে ভাই। আর এই দেশকে আবার ওই কৃষি প্রধান দেশের রূপান্তরিত করতে হলে এখানে কৃষকের ভূমিকায় এবং কৃষকের অগ্রাধিকার দিতে হবে সবচাইতে বেশি। তার এই ধারাবাহিকতায় সারা বাংলাদেশে এই কৃষক সম্মেলন চলছে। তাই আপনারা বিগত দিনের স্বৈরাচারী সরকার, ফ্যাসিবাদী সরকারের দমন নিপীড়নের কথা ভুলে গিয়ে আগামী দিনে এই দেশকে কিভাবে আবার কৃষি প্রধান দেশে ফিরে নেওয়া যাবে, সার, বিষ, বালাইনাশক, বিশেষ করে কৃষকের যে দ্রব্যমূল্য, সেগুলোর দাম কিভাবে কমানো যাবে, আবার কৃষক সবাই আবার তাদের ন্যায্য ফসল তাদের ঘরে তুলতে পারবেন এবং এই দেশকে সুন্দরভাবে গড়ে তোলা যাবে, এ আশায় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।